গেল, ছেলের বউও গেল। শালার ঘটকরা আমাকে এত বড় ধোকা দিল, হায় হায় রে।
বউ, এই নাও মাছ।
ওরে হারামজাদা, আজকেও তুই ছোট মাছ এনেছিস।
ও মা গো, ইরি মাইরি, গেলাম গো।
এ রে, রাগের বয়সে এটা কি করলুম? মরে টরে গেল না তো আবার? ওগো ওগো কথা বলো, ওগো কথা বলো গো।
কাতুকুতু কাতুকুতু, নিজের বউ ভাল লাগে না, ঢিসকেও নিজের বউ ভাল লাগে না।
ওগো, এ তোমার কি হলো গো? ডাক্তার সাহেব, আমার স্বামীর কি হয়েছে? ও এমন কেন করছে?
শুনুন, আপনার স্বামী মাথায় আঘাত পাওয়ার কারণে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, মানে এখন থেকে আপনার স্বামী পাগলই থাকবে।
কি পাগল? না না না, এটা হতে পারেনি।
কি বললি, কি বললি তোরা? আমি পাগল? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা, দাঁড়া। বউ, ও বউ, ললিপপ খাবে? এসো এসো খাও, খুব মজা, খাও। না না, তোমাকে দেব না, তুমি খুব পচা।
হুম, আমি খাবো না। চলো চলো, তুমি খাবার খাবে, ঘরে চলো।
না, আমি খাবার খাবো না। ও মা, মা আমাকে ঘুরতে নিয়ে যাবে? চলো না মা, ঘুরতে যাই। চলো চলো।
ছি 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 ছি, এসব তুমি কি বলছো গো? আমি তোমার বউ, তোমার মা নই।
না না, তুমি আমার মা, আমি জানি তুমি আমার মিথ্যে বলছো, তাই না মা?
ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা, বউকে মা বলছো। সব হয়েছে আমার জন্য।
ও মা, চলে গেলে কেন? আমাকে ঘুরতে নিয়ে চলো মা। মাটা আমার খুব পচা, একটু কথা শুনে না, মাইরি। শোনো মা, আমি যখন বিয়ে করে এতগুলো বউ আনবো তখন বুঝবে মজা। হুম, বউরা আমায় অনেক ভালোবাসবে। ও বাবা, কি সুন্দর একটা গাড়ি, যাই ঝুলে ঝুলে বাতাস খাই।
এ ছি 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 ছি, এই বাঘটা পচা, কি করে দিল আমার শরীরটা, বেয়াদব বাঘ পচা।
এই কে রে তুই?
আমি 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 কে? আমি আমি কে? ও মনে পড়েছে, আমি আমার মায়ের ছেলে। বলছি দাদু, তুমি কি করছো গো?
আরে তুই কানা নাকি, চোখে দেখিস না? আমি ধান বুনছি, ধান।
ধান? সেটা আবার কি দাদু, খায় না মাথায় দেয়?
হায় হায়, এ কোন পাগলের পাল্লায় পড়লাম। আরে বেটা, এগুলো ধানের বীজ, এগুলো চাষ করে খাওয়া যায়, আবার বিক্রিও করা যায়, বুঝেছিস?
ওমা ওমা, তাই?